আমার বাসায় প্রায়ই সবাই পিৎজা কিনে খাই, তারপরে বানাতে গেলে অনেকটা ঝামেলা লাগে। বাট যখন পিৎজা কিনতেও যেতে না পারি বা হচ্ছে বানাতেও একদম ইচ্ছে করে না, তখন কিন্তু শর্টকাটলি এরকম একটা রেসিপি কিন্তু তৈরি করে খেতে পারেন, যেটা একদমই পিৎজার মতো লাগে। তো এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস লেগেছে তা তো আমি এক ললকে দেখিয়ে দিয়েছি। আর এখানে পাউরুটি নিয়েছিলাম, তার উপর টমেটো কেচাপ দিয়ে, তার উপরে মাশরুম, তারপর পেঁয়াজ, তারপরে যা যা ইনগ্রেডিয়েন্টস দিয়েছি আপনাদের সাথেই শেয়ার করছি। পিৎজাতে যা যা দিবেন সেটাই আপনি দিবেন এই পাউরুটির উপরে, তাহলে কিন্তু এটা দিয়ে তৈরি করলে কিন্তু একদমই পিৎজার টেস্ট হবে। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে একটু গার্লিক দিলাম। আমি সবসময় কিন্তু পিৎজার মধ্যে গার্লিকটা খুবই পছন্দ করি, গার্লিকের ফ্লেভারটা ভীষণভাবে পছন্দ করি, তার জন্য দিয়েছি। আর একটু মরিচ কুচি দিয়ে দিয়েছি। এই যে স্লাইসগুলোতে ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে গিয়ে ব্যালেন্সিংটা, মানে দেওয়ার যে ব্যালেন্সিংটা, সবটাতে আমি সবটা সামঞ্জস্যতা নিয়ে কিন্তু ব্যালেন্স করে জিনিসগুলো দিচ্ছি, ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু লাইফেও এরকম ব্যালেন্স করে সবারই চলতে হয়। লাইফে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন থাকে, ভালো মন্দ সবারই থাকে, তো সবটাই কিন্তু ব্যালেন্সিং করে চলতে হয়। কাউকে বেশি ভালোবাসা যাবে না, কাউকে কম ভালোবাসা যাবে না, তারপরে কাউকে বাদ দেওয়া যাবে না। তো সবটা নিয়েই হচ্ছে আমাদের ফ্যামিলি, তো এটাই আর কি। যাই হোক, এরপরে একটু হচ্ছে গিয়ে পাপরিকা দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো হবে। আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে করতে একটু হচ্ছে গিয়ে মনের ভিতরে থাকা কথাও শেয়ার করে দিলাম। এই যে দেখুন, কি আর করার, তো রান্না করে গেলে, রান্না করতে গেলে কিন্তু অনেক কিছুই মনে পড়ে যায়। তো এরপরে বাটারটা একটু ব্রাশ করে নিলাম। বাটার ব্রাশ করার পরে হালকা একটু বাটার দেওয়ার পরে আপনারা চাইলে এর উপরে একটু অরিগানো দিতে পারেন, আমি অরিগানোটা দিইনি, ছিল না বিদায়। তো এখানে জাস্ট মোজারেলা চিজটা দিয়ে দেন হচ্ছে গিয়ে আমি অল্প আঁচে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে বেক করা। আপনারা চাইলে আপনারা ওভেনও দিতে পারেন। তো বাসায় ওভেন ছিল না, তাই আমি চুলাতেই করেছি, ফ্রাই প্যানে। এই ছিল আমার শর্টকাট পিৎজা রেসিপি।